এটা রোবট ছিল, রোবট। এই দেখেন যে নড়ে রে, এই যে নড়ে নড়ে, এই যে নড়ে, এই যে নড়তেছে এখন। দাঁড়া দেখে দেখ। এখন দেখো, ওটা দেখি কি অবস্থা, দেখো তো একটু নড়াচড়া করা যায়? ঘাড় নড়াও। কি ঘাড়টাকে নড়ে যায়? আগে তো ঘাড় নড়াও নাই।
নড়তেছে স্যার।
নড়ে? হ্যাঁ। বসো দেখি, এখন তোমাকে প্রশ্ন করবো।
স্যার, এই ব্যায়ামটা কি করতেই হবে স্যার?
হ্যাঁ, এটা করতে হবে। কি
নড়াবো প্রতিদিন?
এখন যে তোমার যে আমরা যে তোমাকে ম্যানুয়াল করাইলাম, তোমার এখন কেমন লাগতেছে?
আরাম লাগতেছে।
আরাম লাগতেছে। তুমি এখন কি ঘাড় ঘুরাইতে পারো?
হ্যাঁ, আগে ঘুরে
এটা আগে এটা ঘুরাইতে পারতেছিলা? পায়ের কি উপকার হয়েছে?
পাও একটু ছাড়ছে।
পাও ছাড়ছে। তো কি তুমি সন্তুষ্ট?
জি স্যার।
এটা তোমাকে রেগুলার কিছুদিন করতে হবে, কারণ এটা হচ্ছে গিয়া নর্মালি এটা মানে এটা তোমার ফুললি কিওর হওয়ার সম্ভাবনা খুব কম, কিন্তু তুমি যদি ঠিক মতো থাকো বা ঠিক মতো মেনটেন করো, তাহলে এটা মনে করো তোমার সহনীয় পর্যায়ে তুমি চলাফেরা করতে পারবা।
হ্যাঁ, ওইটাই তো স্যার।
কখনো স্যার যখন ওষুধ খাই ব্যথাটা কমে, তখন পাটা নিজে নিজে উপরে উঠা যায়, আবার নিচে নিচে নামা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন ওষুধের বোঝা, ব্যায়ামটা করতে হবে।
ব্যথাটা কমা বেরোলে তখন নিজে নিজে।
হুম।